আমরা সরকারকে ভ্যাট দিতে প্রস্তুত, কিন্তু প্রতি রিচার্জে কেন আমাদের 300 টাকা, 275 টাকা কর্তন করে নিবে? আমরা এটা চাই না। আমরা চাই কার্ড মিটারের মাধ্যমে আমাদের এই যে 300 টাকা বা 250 টাকা নিচ্ছে, এটা থেকে আমাদের হয়রানিমূলক এটা বাদ দেখ। এবং কার্ড মিটারে যখন আমরা রিচার্জ করতে যাই, দেখা যায় এই যে কিছুদিন আগে যে নেট বন্ধ ছিল, আমার একটা নাম্বারে এখন আমার মোবাইলে আছে প্রায় 120টা না 22টা নাম্বার আসছে। এটা যদি আমি একবার রিচার্জে কোনো একটু প্রবলেম হয়, আমার কিন্তু এটা চলে যেতে হবে কোথাও, দৌড়াদৌড়ি করতে হবে। এই যে একটা হয়রানি, এটা কেন ভাই? নিজের টাকা দিয়ে রিচার্জ করে এরপরে আবার এতগুলো নাম্বার আসবে। আরে ভাই, 16টা নাম্বার দেন, 12টা নাম্বার দেন, তাহলে তো আমরা পারি। এখন আমরা যারা লেখাপড়া করছি বা যতটুকু জানি আমরা না পারি, যারা আমাদের দাদা আছে, চাচা আছে, অনেকে লেখাপড়া করে নাই, ওরা কিন্তু এটা প্রবলেম হচ্ছে। তারা প্রতিনিয়ত বিদ্যুৎ অফিসের সাথে দৌড়াদৌড়ি করতেছে। ওরাও আবার বইসা রয়েছে এমনভাবে যে টাকা খাওয়ার জন্য, যে আমি সমাধান করে দেবো, আমাকে 2000 টাকা দাও। তাহলে ভাই, আমরা নিজের টাকা দিয়ে ইনকাম করে নিজের টাকা নিজেরা প্রিপেড মিটারে ঢুকিয়ে আমরা কেন হয়রানির শিকার হব ভাই? এই কথাগুলো এতদিন বলতে পারতাম না, আজকে আমরা বলতেছি, মনের থেকে বলতেছি। আমরা মিডিয়ার মাধ্যমে স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হিসেবে বলতে চাই, আমাদের প্রত্যেকটা বাংলাদেশের গ্যাস লাইন যেই যেই দাগ দিয়ে ভারতে চলে যাচ্ছে, ওই গ্যাস লাইনের জন্য আপনারা সবাই আপনাদের ফেসবুক থেকে একটা হলেও পোস্ট দেন। এবং এই যে মিটারগুলো আছে, ডিজিটাল মিটার, ডিজিটাল মিটারের নাম দিয়ে আমাদের থেকে কোটি কোটি টাকা চলে যাচ্ছে ভারতে আদানি গ্রুপ। আবার এতদিন তো ভারতের বিপক্ষে বললো আমাদের পেজগুলো বা আইডিগুলো বন্ধ করে দিত, এখন আর হচ্ছে না। মিডিয়ার ভাইদেরকে বলছি, আমাদের এই কাঠ মিটারের হয়রানিটা বন্ধ করতে হবে। এবার আসেন, আমরা আসি কাঠ মিটার। এই কাঠ আমাদের পল্লী বিদ্যুৎটাই ভালো আছে, যেটা আমরা গ্রাম অঞ্চলে আমরা যারা আছি পল্লী বিদ্যুতের মাধ্যমে আমাদের এখনো আয়ত্তের মধ্যে আছে। কিন্তু আমরা যারা কাঠ মিটার ডিজিটাল করতে গিয়েছি, আমরা যারা ওই ডিজিটাল মিটার মাধ্যমে ডিজিটালভাবে আমাদের ঘাড়ের উপর বসে টাকাগুলো নিয়ে যাচ্ছে প্রতি মিনিটে। এখানে যারা উৎসুক জনতা আছেন, আপনারা অবশ্যই জানেন, কাঠ মিটারের মাধ্যমে আজকে যদি আমি 1000 টাকা ঢুকানো হয়, ওই 1000 টাকা থেকে 300 টাকা চলে যাচ্ছে ভারতে এবং চীনে। আমরা কেন এই টাকা ওই দেশে দেব? আমরা চাই আমরা প্রত্যেকটা বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক আমাদের এই কাঠ মিটারের প্রতি বিপক্ষে দাঁড়াতে হবে। আমরা সরকারকে ভ্যাট দিতে প্রস্তুত, কিন্তু প্রতি রিচার্জে কেন আমাদের 300 টাকা, 275 টাকা কর্তন করে নিবে? আমরা এটা চাই না। আমরা চাই কার্ড মিটারের মাধ্যমে আমাদের এই যে 300 টাকা বা 250 টাকা নিচ্ছে, এটা থেকে আমাদের হয়রানিমূলক এটা বাদ দেখ। এবং কার্ড মিটারে যখন আমরা রিচার্জ করতে যাই, দেখা যায় এই যে কিছুদিন আগে যে নেট বন্ধ ছিল, আমার একটা নাম্বারে এখন আমার মোবাইলে আছে প্রায় 120টা না 22টা নাম্বার আসছে। এটা যদি আমি একবার রিচার্জে কোনো একটু প্রবলেম হয়, আমার কিন্তু এটা চলে যেতে হবে কোথাও, দৌড়াদৌড়ি করতে হবে। এই যে একটা হয়রানি, এটা কেন ভাই? নিজের টাকা দিয়ে রিচার্জ করে এরপরে আবার এতগুলো নাম্বার আসবে। আরে ভাই, 16টা নাম্বার দেন, 12টা নাম্বার দেন, তাহলে তো আমরা পারি। এখন আমরা যারা লেখাপড়া করছি বা যতটুকু জানি আমরা না পারি, যারা আমাদের দাদা আছে, চাচা আছে, অনেকে লেখাপড়া করে নাই, ওরা কিন্তু এটা প্রবলেম হচ্ছে। তারা প্রতিনিয়ত বিদ্যুৎ অফিসের সাথে দৌড়াদৌড়ি করতেছে। ওরাও আবার বইসা রয়েছে এমনভাবে যে টাকা খাওয়ার জন্য যে আমি সমাধান করে দেবো, আমাকে 2000 টাকা দাও। তাহলে ভাই, আমরা নিজের টাকা দিয়ে ইনকাম করে নিজের টাকা নিজেরা প্রিপেড মিটারে ঢুকি আমরা কেন হয়রানির শিকার হব ভাই? এই কথাগুলো এতদিন বলতে পারতাম না, আজকে আমরা বলতেছি, মনের থেকে বলতেছি। আমরা মিডিয়ার মাধ্যমে স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হিসেবে বলতে চাই, আমাদের প্রত্যেকটা বাংলাদেশের গ্যাস লাইন যেই যেই দাগ দিয়ে ভারতে চলে যাচ্ছে, ওই গ্যাস লাইনের জন্য আপনারা সবাই আপনাদের ফেসবুক থেকে একটা হলেও পোস্ট দেন। এবং এই যে মিটারগুলো আছে, ডিজিটাল মিটার, ডিজিটাল মিটারের নাম দিয়ে আমাদের থেকে কোটি কোটি টাকা চলে যাচ্ছে ভারতে আদানি গ্রুপ। আবার এতদিন তো ভারতের বিপক্ষে বললো আমাদের পেজগুলো বা আইডিগুলো বন্ধ করে দিত, এখন আর হচ্ছে না। মিডিয়ার ভাইদেরকে বলছি, আমাদের এই কাঠ মিটারের হয়রানিটা বন্ধ করতে হবে।